আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? আমি একটা কথা বলি, আপনারা কি কখনো মৃত্যু দেখেছেন? কিংবা কেউ আত্মহত্যা করতে চেয়েছে কিন্তু পারে নাই, এমন কাউকে দেখেছেন? আত্মহত্যা করে সে মরে গেছে, মারা যাওয়ার লাশটা চৌকিদার সারা রাত্র পাহারা দিয়েছে, কিংবা সেই লাশটাই আম গাছে ঝুলেছিল পুকুর পাড়ে, সারা রাত্র কি পাহারা দিয়েছেন? আপনার কি সেই বোনটির কথা মনে আছে, যে বোনটি একদিন ইঁদুর মারার বিষ খেয়ে আত্মহত্যা করেছে? আপনার কি মনে আছে নদীতে ভেসে যাওয়া সেই লাশটির কথা, যে লাশটির উপর একটি কাক বসেছিল? আপনি স্কুলের জানালার ফাঁক দিয়ে সেই দৃশ্যটা দেখেছেন। আপনার কি মনে আছে মিথ্যা অপবাদ দেওয়ায় ছেলেটা রাগে ক্ষোভে দুঃখে আত্মহত্যা করে? ভোরবেলায় বাবা যখন ওয়াশরুমে যাবে, থেকে বারান্দায় সে লাশ ঝুলে আছে। কি মর্মান্তিক দৃশ্য! আপনারা কি দেখেছেন একটা লাশ পোস্টমর্টম হওয়ার পর সেই দাড়ি দিয়ে পেঁচিয়ে নিয়ে আসে? কি নিদারুণ, কি মর্মান্তিক! আপনারা কি দেখেছেন একটা মানুষ আত্মহত্যা করতে গিয়ে আত্মহত্যা করতে পারে নাই, আত্মহত্যা না করার না করতে পারায় তার যে একটা ছটপটানি, একটা আকুতি, একটা বেঁচে না থাকার যে একটা আকাঙ্ক্ষা, সেটা দেখেছেন? অধিকাংশ মানুষই বলবেন না, আমি দেখি নাই। তাহলে শুনেন, আমি আপনাদের একটি ঘটনা বলি। আমি একটা ছাত্র মেসে থাকি। ছাদের উপর বিকেলবেলা আমরা হাঁটাহাঁটি করতাম।
দেখি একটা ট্রেন আসতেছে। আমাদের মেসের সামনে দিয়েই ট্রেন লাইন ছিল। আন্তনগর এক্সপ্রেস ভো ভো করে চলে যেত। আমাদের ঘুম ভাঙতো না, কারণ আমরা অভ্যস্ত ছিলাম। হঠাৎ করে যদি কেউ আসতো তাহলে তাদের ঘুম হতো না, কারণ তারা এই শব্দ আগে শুনে নাই। পরিষ্কার আকাশ, বিকেলে সূর্য হেলে পড়েছে, ছাদের উপর হাঁটাহাঁটি করতেছে। দেখি একটি মহিলা, সে রেল লাইনের উপর বসে আছে। সবসময় মানুষ বসে, কিন্তু যখন ট্রেনের হুইসেল শুনে তখন তারা সরে যায়, কিন্তু ওই মহিলা সরতেছে না। কি যেন আমাদের কাছে এটা কৌতূহল মনে হলো। ট্রেন হুইসেল দিচ্ছে, মহিলাটি সরতেছে না। আমরা ভাবলাম যে হয়তো সে কানে শুনে না, বধির। ট্রেন যখন কাছাকাছি চলে আসলো, মেয়ে মহিলাটা দেখলাম এদিক ওদিক তাকালো, কিন্তু সে সরতেছে না। ট্রেন চলে আসতেছে। আমরা আমাদের আগ্রহ আর একটু বেড়ে গেল। আমরা চিল্লাই দিয়ে থাকলাম, সে যেন ট্রেন থেকে রেহাই পায়, সে যেন মৃত্যু থেকে রেহাই পায়। তাও সে সরতেছে না। আমাদের হাতে এতটুকু সময় ছিল না যে তাকে ছাদ থেকে নেমে গিয়ে তাকে আমরা রক্ষা করব। এই মুহূর্তেই ও একটা জিনিস বলতে ভুলে গেছি, ওই রেল লাইনের দুই পাশ দিয়ে পাকা রাস্তা, মাঝখান দিয়ে রেল লাইন। অবশ্য অনেকেই জানবেন আমি যে শহরের কথা বলতেছি, নামটা এখন বলবো না, অন্য একদিন বলবো। এই রেল লাইন এর পাশ দিয়ে দুদিকে পাকা রাস্তা, বাম পাশ দিয়ে একটি রিক্সা পশ্চিম দিকে যাচ্ছে। আমি কখনো বাস্তব সুপারম্যান দেখি নাই এর আগে, সিনেমায় দেখেছি উড়ে গিয়ে মানুষকে হেফাজত করে, রক্ষা করে, কিন্তু ওই দিন ওই রিক্সাওয়ালা ওই সুপারম্যানের মতোই উড়ে গিয়ে মহিলাটিকে ধাক্কা দিয়ে রাস্তার ওই পারে গিয়ে পড়ে।
মহিলাটি বেঁচে যায় আত্মহত্যা থেকে। ওই মহিলা ভেবেছিল হয়তো ট্রেন ধাক্কা দিয়েছে, এইবার বুঝি শেষ, আর পৃথিবীকে আর দেখব না, আর কারো মুখ দেখতে হবে না, আর সেই নেশাখোর স্বামীর অত্যাচার সইতে হবে না, কিংবা শ্বশুর শাশুড়ির অত্যাচার, কিংবা প্রতিবেশীদের অত্যাচার, কিংবা সেই পরকীয়া প্রেমের সেই নিষ্ঠুরতা আর সইতে হবে না। মহিলাটি এবারের মতো রক্ষা পায়। ট্রেন যখন চলে যাচ্ছে, মহিলাটি যখন ফিরে দেখে সে মরে নাই, সে একটি রাস্তায় শুয়ে আছে। রিক্সাওয়ালাও আহত, ওই মহিলাও আহত। মহিলাকে দেখে আমি ভয়ে কাঁপতেছে, কি ভয়ঙ্কর কাঁপুনি। আমরা দ্রুত ছাদ থেকে নেমে গেলাম, মহিলাটিকে কাছ থেকে আরো দেখলাম, দ্রুত হাসপাতালে নেওয়ার ব্যবস্থা করলাম। মানুষ নিজের আত্মাকে যখন বিসর্জন দিতে যায়, কোনো কারণে যদি বিসর্জন না হয় কিংবা সে বেঁচে যায়, বেঁচে যাওয়ার পরে তার যে এটা কি করুণ দৃশ্য, একমাত্র চোখে না দেখে কাউকে বোঝানো সম্ভব নয়। আশা করি কেউ আত্মহত্যার দিকে এগিয়ে যাবেন না। নিজের আত্মা অতি মূল্যবান, অতি মূল্যবান। আপনারা প্রত্যেকেই নিজের প্রতি যত্নশীল হন, নিজের প্রতি যত্নশীল হন।